নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমরা ছোট থেকেই শুনে থাকি যে ন্যাড়া হলে মাথার চুল ঘন ও কালো হয়, কিন্তু ন্যাড়া হলে কি মাথায় সত্যি সত্যি চুল ঘন হয়? উত্তরটি হলো, মাথা ন্যাড়া করলে চুল ঘন হয় না। এটি একটি প্রচলিত ধারণা বা মিথ, কারণ বৈজ্ঞানিকভাবে এর কোনো ভিত্তি নেই। তবে চুল যখন গোড়া থেকে কাটা হয় তখন চুলের ডগা ভোঁতা বা মোটা থাকে, কিন্তু স্বাভাবিকভাবে বেড়ে ওঠা চুলের ডগা ক্রমশ সরু হতে থাকে। তাই নতুন গজানো চুলগুলো হাতের স্পর্শে মোটা এবং শক্ত মনে হতে পারে। পরের প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস কোনটি? উত্তরটি হল, বেশিরভাগ গবেষক ও সমালোচকের মতে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত দুর্গেশ নন্দিনীকে বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস হিসেবে ধরা হয়। যদিও এর আগে বেশ কিছু রচনাকে উপন্যাসের কাছাকাছি ধরা হয়, যার মধ্যে অন্যতম হল প্যারীচাঁদ মিত্রের আলালের ঘরের দুলাল, যা প্রথম প্রকাশিত বাংলা উপন্যাস হিসেবে বিবেচিত। পরের প্রশ্ন, দিল্লির লাল কেল্লা কে নির্মাণ করেছিলেন? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হল, দিল্লির লাল কেল্লা নির্মাণ করেছিলেন মুঘল সম্রাট শাহজাহান। আসলে ষোলোশো আটত্রিশ খ্রিস্টাব্দে শাহজাহান নতুন রাজধানী শাহজাহানাবাদ প্রতিষ্ঠা করার সময় লাল কেল্লার কাজ শুরু হয় এবং ষোলোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে এর কাজ শেষ হয়। তবে এই কেল্লার চারপাশে প্রায় দুই দশমিক পাঁচ কিলোমিটার লম্বা বিশাল লাল পাথরের প্রাচীর রয়েছে। পরের প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে অনেক মানুষই সংবাদপত্র পড়তে ভালোবাসে, কিন্তু বাংলার প্রথম সংবাদপত্রের নাম কি? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হল, বাংলার প্রথম সংবাদপত্রের নাম সমাচার দর্পণ, যা আঠেরোশো আঠেরো সালে প্রকাশিত হওয়া বাংলা ভাষার প্রথম সাপ্তাহিক সংবাদপত্র। তবে জানা যায় এই সংবাদপত্রটি শ্রীরামপুরের ব্যাপটিস্ট মিশন প্রেস থেকে প্রকাশিত হয়েছিল। পরের প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে দাঁত না মাজলে কি হয়? উত্তরটি হল, সকালে ঘুম থেকে উঠে দাঁত না মাজলে মুখের ব্যাকটেরিয়া বাড়তে পারে, যার ফলে দাঁতের ক্ষয়, মাড়ির সমস্যা এবং মুখে দুর্গন্ধ সৃষ্টি হতে পারে। এছাড়া মুখের ব্যাকটেরিয়া রক্তে প্রবেশ করে হার্ট, কিডনি ও শ্বাসতন্ত্রে সংক্রমণ ঘটাতে পারে। তাই কিছু গবেষণা বলছে যে নিয়মিত দাঁত পরিষ্কার না রাখলে হার্ট অ্যাটাক, স্ট্রোক, ডায়াবেটিসের জটিলতা বাড়তে পারে। পরের প্রশ্ন, শীতকালে পালং শাক খেলে কি হয়? উত্তরটি হল, শীতকালে পালং শাক খাওয়া আমাদের শরীরের জন্য দারুণ উপকারী, কারণ পালং শাকে প্রচুর vitamin C, vitamin A, antioxidant, calcium, vitamin K, iron এবং ভিটামিন বি কমপ্লেক্স থাকে। তাই শীতকালে পালং শাক খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হাড় মজবুত হয় এবং ত্বক ও চুল ভালো থাকে। এছাড়া শীতের সময় শরীর গরম রাখে ও শক্তি বাড়ায়। পরের প্রশ্ন, ভারতের সবথেকে পুরনো ব্যাংকের নাম কি? উত্তরটি হল, বর্তমানে চালু থাকা ভারতের প্রাচীনতম ব্যাংক হল স্টেট ব্যাংক অব ইন্ডিয়া, কারণ এটি ভারতের প্রাচীনতম এবং বৃহত্তম সরকারি ব্যাংক, যার ইতিহাস শুরু হয় আঠেরোশো ছয় সালে প্রতিষ্ঠিত ব্যাংক অফ ক্যালকাটা থেকে। তবে স্বাধীনতার পর উনিশশো পঞ্চান্ন সালে এর নাম পরিবর্তন করে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া রাখা হয়। পরের প্রশ্ন, শহরের মানুষ কম খেলেও এখনও পর্যন্ত গ্রামাঞ্চলের মানুষের প্রিয় সবজি হল মিষ্টি কুমড়া। কিন্তু মিষ্টি কুমড়া খেলে কি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়?
উত্তরটি হল, নিয়মিত ও পরিমিত পরিমাণে মিষ্টি কুমড়া খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা সত্যি সত্যিই বৃদ্ধি পায়, কারণ এতে প্রচুর ভিটামিন, মিনারেল ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। তবে ডায়াবেটিস রোগীদের বেশি মিষ্টি কুমড়া খাওয়া উচিত নয়, কারণ এতে প্রাকৃতিক চিনি থাকে। পরের প্রশ্ন, প্রতিদিন সকালে খালি পেটে কি খাওয়া শুরু করলে খিদা কমে যায়? উত্তরটি হল, প্রতিদিন সকালে খালি পেটে চা পান করলে সাধারণত খিদে কমে যায়, কারণ চায়ে থাকা ট্যানিন এবং অন্যান্য উপাদান পাকস্থলীর অ্যাসিড উৎপাদন বাড়িয়ে তোলে, যা হজমে ব্যাঘাত ঘটাতে পারে। পরের প্রশ্ন, কোন দুটি শুকনো ফল প্রতিদিন সকালে খেলে পুরুষের শক্তি বাঁধ ভেঙে বাড়তে থাকবে? উত্তরটি হল, খেজুর আর কিশমিশ প্রতিদিন সকালে খেলে। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় বনভূমির পরিমাণ সবচেয়ে বেশি? উত্তরটি হল, পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি বনভূমি আছে জলপাইগুড়ি জেলায়, কারণ এই জেলার প্রায় পঁয়তাল্লিশ শতাংশ এলাকা বনাঞ্চল দ্বারা আবৃত। এমনকি গরুমারা জাতীয় উদ্যান, জলদাপাড়া জাতীয় উদ্যান, বক্সা টাইগার রিজার্ভ জলপাইগুড়ি জেলাতেই অবস্থিত। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।